নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এটা দেখেই বুঝতে পারছেন এটা biulir ডাল। তো অনেক দিন হয়ে গেছে আমাদের পিঠে পার্বণ, পৌষ পিঠে চলে গেছে, তাই ভাবলাম অনেক দিন ধরে একটু রসবড়া খাইনি, তাই আজকে বানাবো রসবড়া। তো আমি এই biulir ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর ভিজে, এই যে একদম পুরো ভিজে গেছে। আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। অনেক দিন হয়েছে, প্রায় চার পাঁচ মাস হয়ে গেল দই ওই রসবড়া খাইনি, তাই ভাবলাম একটু রসবড়া বানিয়ে নিই। খুবই সিম্পল, অথচ খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে বানিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে এটা খেতে বেশি ভালো লাগে। গরম গরম তো খায় না, তো আমার তো ঠান্ডাটাই ভালো লাগে, আমি একটু ফ্রিজে রেখে খাই। তো এখানে ডালটা আমি নিয়ে নিয়েছি, এর সঙ্গে আমি এক চামচ মৌরি দিয়ে দিলাম, আর এই যে আদাটা, এই আদাটা আমি এর সঙ্গে পেস্ট করে নেব। অনেক সময় আদা দিলে কি হয়, আদাগুলো গোটা গোটা থেকে যায়, পুরোটা ম্যাশড হয় না, তাই আমি একটু গ্রেট করে দিয়ে দেবো। তাহলে আদাটাও গ্রেট হয়ে পুরো ওর সঙ্গে পেস্ট হয়ে যাবে, মুখেও পড়বে না। ব্যাস আদাটা দিয়ে দিলাম, নাহলে আদাগুলো থেকে গেলে তখন তেলের মধ্যে ভাজতে অসুবিধা হবে। ব্যাস, এখন আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। জল লাগলে তবে দেবেন, প্রথমে এক দুবার ঘুরিয়ে নেবেন, এক দুবার ঘোরানোর পরে যদি মনে হয় জল লাগবে, কারণ ভেজানো অবস্থাতে এটা বেশি অল্প জল দিলেই হয়ে যাবে। তবে এখানে জল রেখেছি একদম অল্প জল, আমি অল্প জল দিলাম, পরে লাগলে আমি দেবো। দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো biulir daler rasbora। তো আমি এটাকে ভালো করে, এটা আদা আর মৌরি দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, এটাকে ভালো করে আমি পাঁচ সাত মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন পাঁচ সাত মিনিট আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে।
এবার আমি একটা এখানে বাটিতে উফ পিউ চুপ চুপ, দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও। এই যে এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আমি একটু দিয়ে দেখছি। এই দেখুন ভেসে উঠেছে, মানে এটা পুরো রেডি হয়ে গেছে। না বলো, এবার বলো, বলো,
নমস্কার বন্ধুরা, বলবো না।
বলবে না? যা তাহলে থাক। দেখুন আমি এবার এর মধ্যে একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দিলাম।
ইস, তুমি
আমি এখানে তেল গরম বসিয়ে দিয়েছি।
কিতে খুঁজতে পারো?
এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আগে আমি বড়াগুলো দিয়ে দিই। স্টিমটা একদম কম রেখেছি। এগুলো রসে পড়ার পরে আরও ফুলবে, আমি বেশি বড় বড় দিচ্ছি না। আমরা পৌষ পিঠে পিঠে মানে পৌষ সংক্রান্তিতে খাই রসবড়া, তাই অনেক দিন পরে মনে হলো যে রসবড়া খেতে ইচ্ছা করলো, তা আজকে বানিয়ে ফেলি রসবড়া। খুবই সিম্পল রেসিপি।
क्या है यो यो बोला?
রুকো বানানে দো পহলে।
এটা আমার জন্য ইয়ো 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 বলা।
হুম, তোমার জন্য।
ওয়াও, ওটা খুদ্দের জন্য
হুম হুম এটা ফুডুর জন্যই। দেখুন কি সুন্দর ফুলে উঠছে নিজে হতেই, মানে খুব ভালো করে ফাটানো হয়েছে। দেখুন আমি এখানে এক বাটি চিনি আর এখানে আরও হাফ বাটি, এতটা লাগবে না, আমি এটাতে মেপে দিই।
সুন্দর গায়ে যাবে।
এক বাটি দেড় বাটি চিনি দিলাম। আমি এখানে বাটি মেপেই জল দেবো। এক বাটি, দু বাটি, তিন বাটি জল দিলাম, মানে দেড় বাটি চিনি আর তিন বাটি জল দিলাম। এটাকে এবারে ভালো করে চাশনি হবে, ভালো করে এটা চাশনি হবে, এটা ভালো করে ফুটবে, তারপর আমি রসবড়াগুলো দেবো। এটা ততক্ষণ এখানে ফুটতে থাক। আমি এর মধ্যে দুটো তিনটে এলাইচি ফেলে দেবো।
এত ছোট।
এই যে এখানে আমি তিনটে মতো এলাচি দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা ভালো হয়।
নো।
এই যে তিনটে এলাচি দিয়ে দিলাম। এবারে এটা চাশনিটা হোক, এটা ফুটতে থাকুক। চিনিটা পুরো পুরো গাঢ় রস করবো না, একটু পাতলা রসই বানাবো আমি।
টিপ্পা টিপ্পা।
দেখুন কি সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে, একদম সুন্দর কালার এসেছে। আর বেশি কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। এক একটা সুন্দর ভাজা হয়েছে। এই যে কত সুন্দর ভাজা হয়েছে। আর এক লট ভাজা হবে, আমি দিয়ে দেবো। দেখুন এখানে চিনির শিরা রেডি। এই যে এটা পাতলাই থাকে, কিন্তু হাতে দিলে একটু এই যে চ্যাট চ্যাট করছে, পাতলাই হবে এটা। এটা বেশি মোটা শিরা হয় না, পাতলাই হয়।
মামি ওটা খায়া। মামি খায়া।
এখন আমি এগুলো ভেজে রেখেছি যেগুলো, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এইগুলোকে দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা। আবার আমি এগুলোকে ভাজবো, এগুলোকে আমি দিয়ে দেবো। এগুলো ভাজছি, এটাই ভাজলে হয়ে যাবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে ওই রসের মধ্যে দিয়ে দেবো। রসের মধ্যে দিয়ে দিলাম। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, অনেক অনেক করে শেয়ার করবেন। দেখুন পুরো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই রসের দিয়ে মোটামুটি চার পাঁচ ঘন্টা আমি রেখে দেবো। তারপর আমি এটাকে আবার যখন পুরো রসটা টেনে যাবে তখন এটা এখনই অনেকটা নরম হয়ে গেছে, তো এটাকে এখন কমসে কম চার পাঁচ ঘন্টা তো আমি এটাকে রেখে দেবো ভিজিয়ে। এটা পুরোটা এইভাবে পরে একবার আমি এটাকে খুলে একটু উল্টে দেবো রসগুলোকে। বাস, একটু রস থাকলে ভালো লাগে, কারণ রসটা পুরোটা টানবে, তারপরেও একটু রস থাকলে খেতে ভালো লাগে। এটাকে আমি এখন ঢেকে দেবো।
দেখুন, আমি ঢেকে রেখে দিয়েছি, কমসে কম চার পাঁচ ঘন্টা আমি ঢেকে রাখবো। তারপরে এটাকে আমি খাওয়ার মতো পুরো রসটা ঢুকে যাবে, টেনে যাবে। তারপর আমি ঠান্ডা ঠান্ডায় খেতে ভালো লাগে। তারপরে কেউ ফ্রিজে রেখেও খেতে পারেন। আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে গরমের সিজনে। তো চার পাঁচ ঘন্টা পরে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন, আমি চার পাঁচ ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম মিষ্টির রসে, কি সুন্দর ফুলে উঠেছে। আমি একটা দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একদম ভেতর পর্যন্ত রস গেছে। খুব সুন্দর হয়েছে, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। পিঠে পিঠে পৌষ পৌষ সংক্রান্তি চলে গেছে, কিন্তু মাঝে মধ্যে আমাদের পিঠের কথা মনে পড়ে, সেই হিসাবে আজকে বানিয়েছি। খুব ভালো হয়েছে, একদম সফট হয়েছে আর ফুলে একদম বড় বড় হয়ে গেছে। ভালো লাগছে খেতে, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।